হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের করে দেখাবো পুরোনো দিনের একটি রেসিপি হলো রাঁধুনি ফোড়ন দিয়ে ফুলকপি আলুর ঝোল। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি মিক্সিতে একটি মশলা রেডি করে নিচ্ছি। মিক্সিতে প্রথমে দিয়ে দেবো টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে একটা ফাইন পেস্ট করে নিচ্ছি। কড়াইতে আমি তেল গরম করে নিচ্ছি, দিয়ে দেবো ফুলকপিগুলো। ফুলকপিগুলো আগে আমি পাঁচ মিনিট লাল করে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দেবো হলুদ আর নুন দিয়ে আবার আমি দু থেকে চার মিনিট ভালো করে ভেজে তুলে নেব। সেই তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলোকেও প্রায় লাল করে ভেজে আমি তুলে নেব। এই সময় নুন হলুদটা দিলাম না, অলরেডি আমাদের তেলে নুন হলুদ দেওয়া আছে। দিয়ে দেবো সেই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দেবো মিক্সিতে করে রাখা মশলাটা। এখানে কিন্তু আমি কোনো ফোড়ন আগে ব্যবহার করছি না। ভালো করে আগে দু মিনিট কষিয়ে নেবো মশলাটাকে। তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু মিষ্টি, দিয়ে দেবো হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিট আগে কষিয়ে নেবো। যখন দেখবো মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে, দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটাকে দিয়েও মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। আগেই আমি গ্যাস আস্তে দিয়ে ঢাকা দিয়ে রাখবো না, যখন একটু ফুটে উঠবে তারপরে গ্যাস আস্তে দিয়ে ঢাকা দিয়ে রাখবো, তাহলে কি জলসা ভাবটা হবে না। এবার আমার হয়ে গেছে দশ মিনিট, খুলে দিয়ে দেখো আমার আলু খুব ভালো সিদ্ধ হয়েছে। একটু নেড়ে ছেড়ে আমি দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলোকে। ফুলকপিটাকে দিয়েও আমি একটুখানি নেড়ে ছেড়ে গ্যাসটা আস্তে দিয়ে আবার পাঁচ থেকে ছ মিনিট রেখে দেবো, তাহলে কি ফুলকপিটা ভালো সিদ্ধ হয়ে যাবে। অলরেডি আমাদের ভাজার সময় ফুলকপি ভালো সিদ্ধই আছে। দেখো আমাদের কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। সেই কড়াইয়ের মধ্যেই আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরে আর দিয়ে দিলাম রাঁধুনি। রাঁধুনিটা এরকম হাতের মধ্যে না একটু ডলে দেবে, তাহলে না রাঁধুনির গন্ধটা খুব সুন্দর আসে। এবার আমি যে তরকারিটা করে রেখেছি সেটার ভেতরে দিয়ে দিলাম। এই রেসিপিতে না এই লাস্টেই এই ফোড়নটা দেওয়া হয়, কারণ কি আমি যদি আগেই রাঁধুনি ফোড়নটা দিয়ে দিতাম না, তাহলে টেস্টটা বা গন্ধটা অতটা সুন্দর হয় না। এই রেসিপিতে সব সময় লাস্টেই তুমি ফোড়নটা ব্যবহার করতে হয়। দেখো আমাদের রেসিপি কত তাড়াতাড়ি হয়ে যায়, অসাধারণ খেতে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আমাকে জানাবে। Thank you so much.